হ্রস্ব দৃষ্টিতে ভোগেন অর্থাৎ মায়োপিয়াতে ভোগেন এমন একটি আমার পরিচিত রোগী আমার চেম্বারে আসলেন। তিনি হঠাৎ তার ডান চোখে দেখতে পাচ্ছেন না। পরীক্ষা করে দেখা গেল এই রোগীটি মোটা পাওয়ারের চশমা ব্যবহার করে, অর্থাৎ তার চোখে প্রায় মাইনাস টেন ডায়াপ্টারের মায়োপিক গ্লাস ব্যবহার করেন এবং তিনি চশমা দিয়ে মোটামুটি ভালোই দেখছিলেন, কিন্তু হঠাৎ করে তিনি তার ডান চোখে দেখতে পাচ্ছেন না। পরীক্ষা করে দেখা গেল তার ডান চোখের রেটিনা ছিঁড়ে গিয়ে রেটিনার পেছনে পানি জমে তার পুরো পুরো দৃষ্টি নষ্ট হয়ে গেছে। দ্রুত তাকে ঢাকায় রেফার করা হলো এবং বিশেষজ্ঞ রেটিনা সার্জন তার অপারেশন করে তার কিন্তু দৃষ্টি ফিরিয়ে নিয়ে আসলেন। আজকে আমরা যে বিষয়টি গুরুত্ব দিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে একজন মায়োপিক রোগী অর্থাৎ হ্রস্ব দৃষ্টি যারা মাইনাস গ্লাস ব্যবহার করেন তাদের চোখের রেটিনায় কি কি রোগ হতে পারে এবং এই রোগগুলো প্রতিরোধে আমাদের কি কি করণীয় আছে এবং এর চিকিৎসা আমাদের কি কি আছে। মায়োপিক রোগীদের যে বিষয়টি সবচেয়ে বেশি অ্যালার্মিং সেটি হচ্ছে রেটিনাল ডিটাচমেন্ট, অর্থাৎ এদের চোখে যে রেটিনাটি থাকে সেই রেটিনাটি স্বাভাবিকের চেয়ে পাতলা হয়ে যায়। কারণ মায়োপিয়া রোগীদের সাধারণত চোখের আইবলের আকার নর্মাল যে আকার থাকে তার চেয়ে বেশি হয়। একটি স্বাভাবিক মানুষের চোখের লেন্থ যদি বাইশ মিলিমিটার হয়, সেক্ষেত্রে একজন একজন মায়োপিক বা হ্রস্বদৃষ্টি রোগীর লেন্থ পঁচিশ থেকে তিরিশ বত্রিশ এরকম হতে পারে। অর্থাৎ একই রেটিনাকে একটি বড় চক্ষু গোলকের সাথে খাপ খাইয়ে নিতে গিয়ে সেটির পুরুত্ব কমে যায় এবং পেরিফেরির দিকে অর্থাৎ রেটিনার যে পাশের দিকে যেটি চোখের পাশে থাকে সেই পাশের দিকে কিছু ছিদ্র তৈরি হয় যাকে আমরা বলি ল্যাটিস ডিজেনারেশন, এবং অনেক ক্ষেত্রে আমাদের কিছু হোল তৈরি হয় যাকে আমরা বলি রেটিনাল হোল। এই রেটিনাল হোল এবং ল্যাটিস ডিজেনারেশন থেকে আস্তে আস্তে রেটিনা দুর্বল হয়ে রেটিনার দুটি লেয়ারের ভিতরে পানি জমে রেটিনাটি আলাদা হয়ে যায়, যাকে আমরা বলি রেটিনাল ডিটাচমেন্ট। অর্থাৎ মানুষ চোখে চোখে দেখার জন্য যে বিম্ব তৈরি করার জন্য যে সংবেদনশীল পর্দাটি অর্থাৎ রেটিনা রয়েছে সেই রেটিনাটি ছিঁড়ে গেলে বা আলাদা হয়ে গেলে তখন আমরা তাকে বলি রেটিনাল ডিটাচমেন্ট। এবং দেখা গেছে মায়োপিক রোগীদের ক্ষেত্রে রেটিনাল ডিটাচমেন্টের সংখ্যা অনেক বেশি, এবং যদি এভাবে হিসাব করা হয় এই পানি জমে রেটিনাল ডিটাচমেন্ট হওয়ার প্রায় ষাট ভাগ রোগী হচ্ছে মায়োপিক রোগী, অর্থাৎ তারা কোনো না কোনোভাবে হ্রস্ব দৃষ্টিতে ভোগেন। তাহলে মায়োপিক মায়োপিয়া রোগীদের একটি বিষয় সবচেয়ে সচেতন হতে হবে, সেটা হচ্ছে তার রেটিনা ছিঁড়ে যেতে পারে। দ্বিতীয় যে বিষয়টি আমাদের রেটিনার মায়োপিক রোগীদের হতে পারে সেটা হচ্ছে সিএনভিএম, অর্থাৎ তাদের সেন্ট্রাল অফ the macula, চোখের ঠিক সেন্ট্রালে তাদের কিছু রক্তক্ষরণ হতে পারে, সেই রক্তক্ষরণ থেকে নতুন ভেসেল তৈরি হতে পারে, সেখান থেকে নতুন ভেসেল তৈরি একটি পর্দা তৈরি করতে পারে এবং দেখার জন্য যে সেন্ট্রাল ভিশন, চোখের সোজাসুজি যে রাস্তাটি যেখান থেকে আমরা দেখি সেই দৃষ্টিটি কমে যেতে পারে। এছাড়াও বিভিন্ন রকমের সমস্যা মায়োপিক রোগীদের হয়। তো যাই হোক, আমাদের যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মায়োপিয়া রোগীরা তাহলে কিভাবে এগুলো থেকে বেঁচে থাকতে পারে। আমার চেম্বারে একজন মেয়ে আসলেন যার বয়স দশ বছর। তার আসার পর তার চোখের পাওয়ার লেগেছে দশ বছরের একটি মেয়ের মাইনাস সেভেন দুই চোখে। আমি তাকে ঢাকায় একজন রেটিনা বিশেষজ্ঞের কাছে পাঠালাম। তিনি পরীক্ষা করে দেখলেন তার চোখের যেটি বললাম পেরিফেরি অফ the রেটিনাতে কিছু লেটিস ডিজেনারেশন রয়েছে, যেটা দু চোখেই রয়েছে, বেশি রয়েছে ডান চোখে, যেটা তার ভবিষ্যতে এখান থেকে পানি জমে রেটিনা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা এই রোগীটির রেটিনা বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী ব্যারেজ লেজার করে দেওয়া হলো এবং রোগীটি আমাদের দৃষ্টিতে তিনি নিরাপদ হয়ে গেলেন। অর্থাৎ একজন মায়োপিয়া রোগীর যদি দেখা যায় পরীক্ষা করে তার চোখের চারপাশে কোনো দুর্বল জায়গা রয়েছে, যে জায়গা থেকে ভবিষ্যতে পানি জমে রেটিনা ছিঁড়ে যেতে পারে, তাহলে সেটা আগে আমাদেরকে নির্ণয় করতে হবে এবং এবং এখানে লেজার প্রয়োজন হলে লেজার ব্যবস্থা করতে হবে। এছাড়া যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে আমাদের ছোট অবস্থাতেই শিশুদের মায়োপিয়া যাতে বৃদ্ধি না পায়, অর্থাৎ প্রোগ্রেসিভ মায়োপিয়া না হয়, সেদিকে যে আধুনিক চিকিৎসা রয়েছে সেই চিকিৎসার জন্য আমাদেরকে সবাইকে সজাগ হতে হবে। তাই আমরা মায়োপিয়া রোগীদের জন্য যে পরামর্শটি দেব সেটি হচ্ছে আপনাদের শুধু চশমা পরিবর্তন করার জন্য ডাক্তারের কাছে যাবেন না। এক্ষেত্রে চশমা পরিবর্তন করার সাথে সাথে চোখের মনি বড় করে চোখের রেটিনাটি দেখে নেওয়া অত্যন্ত জরুরি। মায়োপিক রোগীদের যেমন রেটিনায় সমস্যা হয়, তাদের দ্রুত ছানি পড়ে, এমন এমনকি গ্লুকোমা হতে পারে। তাই মায়োপিয়া রোগীদের প্রতিবার চক্ষু চিকিৎসা করার সময় অবশ্যই চোখের প্রেশার দেখা, চোখের অপটিক নার্ভ দেখা এবং চোখের রেটিনা ভালোভাবে আপ টু the periphery ওরা সেরাটা পর্যন্ত ভালো করে পরীক্ষা করা দরকার। এক্ষেত্রে যদি আপনার চিকিৎসক এক্ষেত্রে তার যথেষ্ট ইনস্ট্রুমেন্ট যন্ত্রপাতি না থাকে, সেক্ষেত্রে আপনি একজন রেটিনা বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন এবং পরামর্শ নিয়ে আপনি আপনার চোখটি নিরাপদ আছে কিনা, আপনার সন্তানের চোখটি নিরাপদ আছে কিনা সেই বিষয়টি অবশ্যই সুনিশ্চিত করবেন। আসুন আমরা সচেতন হই, মায়োপিক রোগীদের রেটিনা ছিঁড়ে যাওয়া রোগ থেকে রক্ষা করি। আসসালামু আলাইকুম।